আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রিয় নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার মুহূর্তে উম্মতের জন্য অত্যন্ত দামি 10টি আমল শিক্ষা দিয়ে গেছেন, যে আমলগুলি প্রত্যেক উম্মতের জন্য অত্যন্ত জরুরি। আজকে হাদিস শরীফের আলোকে সে মহামূল্যবান আমলগুলি আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আশা করি আজকের আলোচনা শুনে আপনারা অনেকগুলি আমল এবং এর গুরুত্ব বুঝতে পারবেন। আমি জানি আপনারা অবশ্যই অবশ্যই প্রিয় নবীজিকে ভালোবাসেন, তাই এই আলোচনাটি শুনতে শুনতে সেই নবীর জন্য কমেন্টে একবার লিখে দিন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ মুহূর্তে যে মহামূল্যবান আমলসমূহ শিখিয়ে গেছেন উম্মতদেরকে, তার মধ্যে প্রথম আমল হলো ইনসাফ। বুখারী শরীফের 4098 নম্বর হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, আল্লাহর নবী স্ত্রীদের ঘরে পালা করে থাকতেন, কারণ প্রত্যেকের হক আছে। সেই হক অসুস্থতা অবস্থায়ও প্রিয় নবীজি নষ্ট করেননি। অবশেষে হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকাকালীন সময় প্রিয় নবীজির রোগ বৃদ্ধি পেল। সেখানে সকল স্ত্রীগণকে প্রিয় নবীজি ডাকলেন আর সকলের থেকে অনুমতি নিলেন শেষ সময়টুকু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে থাকার। নবীজি শেষ মুহূর্তেও সমতা বিধান করেছেন, ইনসাফ করেছেন। একান্ত অপারগ অবস্থায় সকলের অনুমতি নিয়ে আম্মাজান আয়েশার ঘরে অবস্থান করেছেন। নবীজির শেষ মুহূর্তের দ্বিতীয় যে মূল্যবান আমলটি শিক্ষা দিয়েছেন সেটি হলো পরের হক আদায় করে দেয়া। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি লিখেন, প্রিয় নবীজি 7 মশক পানি দিয়ে গোসল করেন, মসজিদে যান আর লোকদের উদ্দেশ্যে ভাষণ দেন। তাতে তিনি বলেন, হে লোক সকল, আমার সময় শেষ হয়ে এসেছে, তোমাদের থেকে বিদায় নেয়ার সময় এসেছে। কারো কোনো পাওয়া থাকলে, বদলা থাকলে তা নিয়ে নাও। আমি যদি তোমাদের কারো পিঠে চাবুক লাগিয়ে থাকি তাহলে আমার পিঠ মজুদ আছে, প্রতিশোধ নিয়ে নাও। আর আমি যদি কারো সম্পদ নিয়ে থাকি তাহলে এই যে আমার সম্পদ, সে যেন এটা থেকে, এই সম্পদ থেকে তার প্রাপ্য নিয়ে নেয়, তার পাওনা সে যেন নিয়ে নেয়। আর কাউকে যদি আমি বকা দিয়ে থাকি, কারো মান ইজ্জত নষ্ট করে থাকি, তাহলে আমার মান ইজ্জত এখনো আছে, সে যেন বিনিময়ে প্রতিশোধ নিয়ে নেয়।
তোমাদের মাঝে সেই আমার সবচেয়ে প্রিয় হবে যে তার হক এবং পাওনাসমূহ আদায় করে নিবে এবং আমাকে দায়মুক্ত করে দেবে। ফলে আমি আল্লাহর সান্নিধ্যে হাজির হব এমন অবস্থায় যে আমার কাছে কারো কোনো জুলুম নিপীড়নের দাবি থাকবে না। তৃতীয় আমল হলো কবরে সেজদা না করা। যেমন বুখারী শরীফের 4098 নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ যাতনায় অস্থির হতেন তখন তিনি তার কাছে একটি কালো চাদর ছিল, সেটা দিয়ে মুখ ঢেকে রাখতেন। আবার যখন জ্বরের উষ্ণতা হ্রাস পেত তখন মুখমণ্ডল থেকে চাদর সরিয়ে ফেলতেন। হাদিসের রাবি বলেন, এরূপ অবস্থায় তিনি বলতেন, লাআনাতুল্লাহি আলাল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুরা আম্বিয়াইহিম মাসাজিদ। অর্থাৎ ইহুদি নাসারাদের প্রতি আল্লাহর লানত, তারা তাদের নবীদের কবরকে মসজিদে পরিণত করেছে, তাদের কৃতকর্ম থেকে সতর্ক করা হয়েছে। সুতরাং আমরা নবী বা আল্লাহর ওলিদের মাজারে গেলে শুধু জিয়ারত করব, ইহুদিদের মতো সেই কবরকে সামনে নিয়ে সেজদা করব না, নবীর লানতের যোগ্য হব না। চতুর্থ আমল হলো সূরা ফালাক এবং সূরা নাসের আমল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর পেরা হাবিব সব সময় সূরা ফালাক এবং সূরা নাস পড়ে হাতের তালুতে ফুঁক দিয়ে সেই হাত সারা শরীরে মাসে করতেন। তিনি যখন বেশি অসুস্থ হয়ে গেলেন তখন আমি এই উক্ত দুইটি সূরা পড়ে পড়ে ফুঁক দিতাম এবং প্রিয় নবীজির হাতে ফুঁক দিলে সেই হাত দিয়ে প্রিয় নবীজির দেহ মোবারক মাসে করতে লাগলেন। সুতরাং আমরাও নিয়মিত এই দুইটি সূরা পড়ে হাতের তালুতে ফুঁক দিয়ে সারা শরীরে মাসেহ করব ইনশাআল্লাহ। পঞ্চম আমল হলো অসুখ, বিপদ এবং কষ্টের মধ্যে ধৈর্য ধরা, গুনাহ মাফের আশা রাখা। যেমন বুখারী শরীফের 5648 নং হাদিস, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, তখন তিনি জ্বরে ভুগছিলেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কঠিন জ্বরে আক্রান্ত। তিনি বললেন, হ্যাঁ, ইন্নী আওআকু কামা ইউআকু রাজুলানি মিনকুম, তোমাদের দুই ব্যক্তি যতটুকু জ্বরে আক্রান্ত হয় আমি একাই ততটুকু জ্বরে আক্রান্ত হয়েছি। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আপনার জন্য দ্বিগুণ সওয়াব রয়েছে। নবীজি বললেন, হ্যাঁ, ব্যাপারটি এমনই, কেননা যে কোনো মুসলমান যখন মুসিবতে আক্রান্ত হয়, চাই সামান্য একটি কাঁটা কিংবা আরও ক্ষুদ্র কিছু হোক না কেন, এর দ্বারা আল্লাহ তার গুনাহগুলিকে মুছে দেন, যেভাবে গাছ থেকে পাতাগুলো ঝরে যায়। প্রিয় নবীজির জীবনের শেষ মুহূর্তের 6 এবং 7 নম্বর আমল, যা উম্মতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমাম বাইহাকি হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, নবীজি ওফাতের সময় বারবার বলছিলেন, আসসালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম, অর্থাৎ নামাজ এবং তোমাদের মালিকানাধীন দাস দাসীদের হক আদায় করবে। এ কথাটি তিনি বারবার বলতে বলতে নিঃশ্বাস শেষ হয়ে যেত।
সুতরাং নামাজের গুরুত্ব দিবেন এবং ঘরের যারা চাকর বাকর আছে তাদের প্রতি ভালো আচরণ করবেন। অষ্টম আমল হলো মিসওয়াক করা। বুখারী শরীফের 4094 নম্বর হাদিসের বর্ণনা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে তিনি বলেন, আমার ভাই আব্দুর রহমান হাতে একটি নতুন মিসওয়াক নিয়ে নবীজির শেষ মুহূর্তে নবীজিকে দেখতে আসলেন। নবীজি সেই মিসওয়াকের দিকে তাকাচ্ছিলেন। তখন আমি দাঁত দিয়ে সেই মিসওয়াকটি চিবিয়ে নরম করে প্রিয় নবীজিকে দিলাম। আল্লাহর পেরা হাবিব খুব সুন্দর করে মিসওয়াক করলেন। এই থেকে এবং এই মিসওয়াক থেকে অবসর হওয়ার পরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উভয় হাত অথবা আঙ্গুল উপরে উঠিয়ে তিনবার বললেন, ফির রফিকিল আলা সালাসা সুম্মা কদা, ঊর্ধ্বলোকের মহান বন্ধুর সাথে আমাকে মিলিত করুন। এরপর প্রিয় নবীজি ইন্তেকাল করলেন। এর দ্বারা বুঝে যায় আমার নবীর জীবনের সব শেষ আমল ছিল মিসওয়াক করা। আমরাও ইনশাআল্লাহ মিসওয়াক করব। নবম আমল হলো মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার দোয়া। আম্মা জান আয়েশা বলেন, যখন নবীজির পাশে একটি পানির পাত্র ছিল, সে পাত্রে হাত ডুবিয়ে সে পানি দিয়ে তিনি মুখে মালিশ করছিলেন, মুখে দিচ্ছিলেন সে পানি এবং বলছিলেন, আল্লাহুম্মা আইন্নি আলা সাকারাতিল মউত, আল্লাহুম্মা আইন্নি আলা সাকারাতিল মউত, হে আল্লাহ, মৃত্যুর যন্ত্রণায় আমাকে সাহায্য করুন। এটি বুখারী শরীফের 4102 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। দশম আমল হলো জামাতে নামাজ। বুখারীর 664 এবং মুসলিমের 418 নম্বর মুত্তাফাক আলাই হাদিসের বর্ণনা। নবীজি অসুস্থতার কারণে যখন মসজিদে যেতে পারছিলেন না, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ পড়ানোর নির্দেশ দিলেন। সেদিন ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবারের জোহরের নামাজের ওয়াক্ত। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করলেন, তখন নবীজি ঘরে থাকতে পারলেন না, দুইজনের কাঁধে ভর দিয়ে মসজিদে নামাজে চলে গেলেন। তখন নবীর পাগুলি মাটিতে দাগ কাটছিল। এমত অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু পিছনে সরে গেলেন ইমামতির মুসল্লা থেকে, আর নবীজি বসে বসে জীবনের শেষ নামাজ পড়ালেন, শেষ নামাজের ইমামতি করলেন। আর আবু বকর নবীকে অনুসরণ করে তাকবীর সমূহ দিচ্ছিলেন, আর আবু বকরকে অনুসরণ করে অন্যান্যরা নামাজ পড়ছিলেন। দেখুন, আল্লাহর নবী নামাজের জামাতকে কত গুরুত্ব দিয়েছেন, তাই দুইজনের কাঁধে ভর দিয়ে মসজিদে চলে এসেছেন। আর আমরা সামান্য সর্দি হলেই নামাজ ছেড়ে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবীজির জীবনের শেষ মুহূর্তের এই মহামূল্যবান 10টি আমলকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আমিন।